প্রিয় ভাইয়েরা, আমি এই গত 2 যুগ ধরে নিজেকে একজন প্রার্থী হিসাবে আমি নিজেকে প্রস্তুত করেছি। আপনারা জানেন যে সাতুরে একটি কারিগরি স্কুল অ্যান্ড কলেজ এবং বিভিন্ন জায়গায় মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পাঠাগার এবং স্বাস্থ্য খাতে আমি কিছু ভূমিকা রাখার সুযোগ পেয়েছি। এবং সেটি আমি এই যে সমাজসেবামূলক কাজ আপনার আমার ছাত্র অবস্থা থেকে আমি শুরু করি। আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে থাকা অবস্থায় আমি সম্মিলিত ছাত্র সংগ্রাম পরিষদের যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং তার পরবর্তীতে আমি এই এলাকাতে বিভিন্ন পাঠাগার স্থাপন করি এবং আপনার জনগণের কল্যাণের জন্য আপনার যে ভয়াবহ সিরোর সংঘটিত হয়েছিল আপনারা জানবেন, তখন কিন্তু আপনার আমার প্রতিষ্ঠিত মুসলিম আলী খান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমরা অসহায়, দুস্থ এবং এই সিরোর ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর পাশে এসে দাঁড়ানোর সুযোগ পেয়েছি। এবং 1/11-এর সময় যখন এই বড় বড় নেতা, শাহজাহান ওমর সহ বড় বড় নেতারা যখন পালিয়ে বেড়াচ্ছিলেন, তখন কিন্তু আপনার এই বিএনপির ঝান্ডা তুলে ধরার জন্য আমরা কাজ করেছি। আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সবসময় বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার জন্য কাজ করেছি, বিএনপিকে মানুষের কাছে নিয়ে গিয়েছি এবং বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, যে মামলা হয়েছে, যে নির্যাতন হয়েছে, সেটা মোকাবেলা করার জন্য আমরা চেষ্টা করেছি। প্রিয় ভাইয়েরা, আজকে এমন এক সময় আপনাদের সামনে হাজির হয়েছি যখন আপনার বাংলাদেশে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আপনারা জানেন যে এই জুলাই বিপ্লবের একটা দুইটা ছিল, মূল লক্ষ্য ছিল মোটা দাগে। একটি হচ্ছে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আর দ্বিতীয়টি হচ্ছে আপনার সুশাসন। গণতন্ত্রের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনবিহীন সরকার কোনো অবস্থাতেই ম্যান্ডেটরি সরকার হতে পারে না। হ্যাঁ, অবশ্যই একটা অন্তর্বর্তী নির্বাচন পরিচালনার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন রয়েছে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি এবং এই জুলাই বিপ্লবের মাধ্যমে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছে, যে সরকারও একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যখন এই সরকার আপনার আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে, মিড ফেব্রুয়ারির মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, ঠিক সেই মুহূর্তে একটি দল বা একাধিক দল আপনার এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আজকে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা বিভিন্ন নন ইস্যুকে ইস্যু করছে। আজকে পিআরের কথা বলা হচ্ছে, যে পিআরের কথা কিন্তু আপনার জুলাই বিপ্লবে বা তার আগে বা স্বাধীনতার পরবর্তী এই 50 বছরের রাজনীতিতে, 55 বছরের রাজনীতিতে আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন ক্ষমতা গ্রহণ করেছেন, যখন দেশে একটা একদলীয় শাসন ব্যবস্থা চালু ছিল, উনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন। উনি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। উনি বাংলাদেশের আপনার একটা সঠিক পররাষ্ট্রনীতি, কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সেই জিনিসটি উনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের মাধ্যমে দেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করার আরেকটি চেষ্টা আপনার চালু হয়। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে যখন একটি গণতান্ত্রিক সরকার হয়, সেই গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধেও কিন্তু এই পরাজিত শক্তি আপনার তথাকথিত আন্দোলনের নামে আপনার একটা দেশে অরাজকতা সৃষ্টি করে আপনার ৯৬ সালে ১৫-২১ বছর পরে তারা আবার নতুন করে ক্ষমতা গ্রহণ করে এবং ক্ষমতা গ্রহণ করে তাদের যে একদলীয় শাসন ব্যবস্থা, তাদের যে ফ্যাসিস্ট আচরণ, সেটি থেকে তারা দূরে সরে যায়নি। এবং ২০০১ সালে যখন বিএনপি চার দলীয় জোটের নেতৃত্বে বিএনপি যখন ক্ষমতায় গ্রহণ করে, বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র ছিল। একটি ষড়যন্ত্র ছিল জঙ্গিবাদ। জঙ্গিবাদের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে সারা পৃথিবীতে তারা বিনষ্ট করার চেষ্টা করেছে এবং এর ধারাবাহিকতায় 1/11-এর মাধ্যমে একটি ন্যাক্কারজনক একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং দীর্ঘ ১৯ বছরে, দীর্ঘ ১৭ বছরে তারা গণতন্ত্রকে হরণ করে নিয়েছিল। অসংখ্য নেতাকর্মী, ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দায়ের করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, বিএনপি নেতাকর্মীদেরকে জঙ্গলে লুকোতে হয়েছে, তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হয়েছে। আপনারা জানেন যে এই যে গণতান্ত্রিক আন্দোলন, এই গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি নেতৃত্ব দিয়েছিল এবং বিএনপির নেতৃত্ব ধারাবাহিকতা হিসাবেই আরবার হত্যাকাণ্ডের পরে দেশে একটা গণস্ফুলিঙ্গ তৈরি হয় এবং যখন আমিডামি নির্বাচন হলো, সেই নির্বাচনের আপনার আওয়ামী লীগের চূড়ান্ত পতন নির্ধারিত হয়ে যায় এবং এই জুলাই বিপ্লব ছিল এর একটি ধারাবাহিকতা মাত্র এবং এই অভ্যুত্থানের মাধ্যমে আপনার এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। যারা এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আমরা রুহের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং সরকারকে অনুরোধ জানাই তাদের দিক থেকে সুদৃষ্টি দেওয়ার জন্য, তাদের চিকিৎসা, তাদের জীবনযাত্রা নিশ্চিত করার জন্য তাদেরকে আমরা অনুরোধ জানাই। এবং ইনশাআল্লাহ আগামীতে বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে, এই শহীদ পরিবারদেরকে এবং যারা এই গত ১৭ বছরে গণতান্ত্রিক আন্দোলনে নির্যাতিত হয়েছেন, নিহত হয়েছেন, তাই পঙ্গুত্ব বরণ করেছেন, এদের প্রতি বা এদের পরিবারের প্রতি সর্বোচ্চ নজর এই বিএনপি করবে এবং জননেতা তারেক রহমানের নেতৃত্বে আপনার একটি সুখী সুন্দর প্রগতিশীল আপনার সমাজ ব্যবস্থা বিএনপি গড়ে তুলতে সক্ষম হবে। আমি আরও বলতে চাই যে বিএনপি কিন্তু গত দ্বাদশ সংসদ নির্বাচনের আগেই সরকারকে অনুরোধ জানিয়েছিলেন যে পদত্যাগ করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিস্ট শক্তি সেই অনুরোধে কান দেয়নি, বরঞ্চ বিএনপিকে পদে পদে নির্যাতিত করেছে, নিপীড়িত করেছে। তখন বিএনপি যে একটি 31 দফা দাবি, 31 দফা যে রাষ্ট্র মেরামতের কাঠামো, সেটি প্রণয়ন করেছিল এদেশের সুশীল সমাজের সঙ্গে পরামর্শ করে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পরামর্শ করে, পেশাজীবীদের সঙ্গে পরামর্শ করে। আজকে এই 31 দফার আমি আজকেও গণসংযোগ করেছি, আপনার বিভিন্ন দেশের বিভিন্ন পর্যায়ে এটা জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে একটি প্রগতিশীল, একটি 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 সুখী সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ।